নী সাই নীতিচার বিশনি তাবুকশাক জরা হাস্তে হুক বা ক্লাইনারকানীয় নই রাসায় নইটি বা সাই মেট্রিক টন মাই পায়খা হাস্তে হাফং আবহাওয়ায় খরক সা রাসায় ত্রিস সাইনি হুক বা ক্লাইনাই রক মানমারী মানখা। তিনি জিরাণ মাদববারও মাই পায়মু সামু বুতংলো চেঙ্গি অ কক মুন রুখা চামু মন্ত্রী সুশান্ত চৌধুরী বসাকা তাবুক সাজারা হুক বা খাইনে রোগী একং রোহাখা বসাখা অমল হুক বা খ্লাইন রোগী থানীয় থামচি সয় মেট্রিক টন মাই পাইনের নাহারমু নাহারাকা পান্ডা জিরানি আউলি পঞ্চায়েত চেয়ারপার্সন রতন দাস জুদা জুদা হুলুকু আদং সংতে সংুল বেদিক তামখানসমবাইমানি

মধ্যে একটা অন্যতম যুগান্তকারী সিদ্ধান্ত